হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আমরা আসছি রাজশাহী সিল্কের বিখ্যাত একটা প্রতিষ্ঠান সপুরা সিল্কে। আপনারা আমার পিছনে যে সপুরা সিল্ক মিলস লিমিটেড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সপুরা সিল্কের বিক্রয় কেন্দ্র। আর আমার পাশে যে এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সপুরা সিল্কের কারখানা। এখান থেকে এখানে নির্মাণ করা হয়, তৈরি করা হয়, আর এই সপুরা সিল্কের বিক্রয় কেন্দ্রে এখানে বিক্রয় করা হয়। এদের মনে হয় আরো দু তিনটা শোরুম আছে। তো আমরা আজকে চেষ্টা করছি মিল্কের ভিতরে কিভাবে এটা উৎপাদিত হয়, এদের যে প্রক্রিয়াজাতকরণটা, ওটাকে আমরা স্টেপ বাই স্টেপ ধারণ করার চেষ্টা করছি। তা আমাদের ভিডিওটা দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন কিভাবে একটা রাজশাহী সিল্কের এই কাপড়, শাড়ি কিংবা ফতুয়া, পাঞ্জাবি তৈরি হয়। আপনাদের ভালো লাগবে।
তখন এখানে চিকন করে পাতাটাকে ছিটাই দিতে গেলে আবার পাতাটা সব বড়। হুম,
এই এই- এই- এরই একটা হাতে নেন ভাই, নিয়ে আমি ছবি তুলে দিই।
না না, হাতে নিয়ে না, আপনাকে কামড় দিবে।
না, এইটা না, ওটা না, মানে এই ট্রলি ট্রেটা ট্রেটা
ট্রেটা ট্রেটা
ওকে,
হ্যাঁ,
না না, এটা এটা না, এটা এটা গুটি
না না না
না না, এটা না, হ্যাঁ,
গুটি। হ্যাঁ, এটা
হ্যাঁ এটা
ট্রেটা নিচে এটা হ্যাঁ হ্যাঁ যাও হাতে।
যা বাবা।
মানে এই পোকাটার বয়স আজকে একুশ দিন। হ্যাঁ, আঠাশ থেকে তিরিশ দিন খাবে। খাওয়ার পরে এরকম বড় বড় হয়ে যায়, এরকম বড় হয়।
হ্যাঁ,
তখন গায়ের রংটা একটু হালকা হলুদ কালার হবে, তখন পাতাগুলো খাওয়া ছেড়ে দিবে।
আচ্ছা আচ্ছা, হুম।
তখন ওই পোকাটাকে নিয়ে এরকম খাঁচাতে ছেড়ে দিতে হবে। এই খাঁচাতে ছেড়ে দিলেই তারা মুখে লালা দিয়ে আটচল্লিশ ঘন্টার মধ্যে এরকম একটা গুটি তৈরি তৈরি করার পরে যে গুটিতে সুতা তৈরি করা হয়, ওই গুটিটাকে রোদ্রে দিয়ে পোকাটাকে মেরে ফেলতে হবে। মেরে ফেলার পরে এটাকে গরম পানিতে আধা ঘন্টা সিদ্ধ করলেই সুতার একটা মাথা বের হবে, সিঙ্গেল। তখন পানির মধ্যে ডুববে, তা আসতে থাকে। একটা গুটিতে চারশো মিটার পাঁচশো মিটার বেরিয়ে যাবে,
চারশো থেকে পাঁচশো মিটার।
পাঁচশো মিটার।
মিটার, কিন্তু একটা গুটি সুতা কাজে লাগে। এরকমই আটটা থেকে দশটা গুটি মিলিয়ে এরকম একটা সুতা। হুম, আবার যেটা বংশবিস্তার করা হয়, বংশবিস্তার করতে গেলে অল্প কিছু গুটি তাজা রাখতে, তাজা রাখতে গেলে ভিতরে পোকা জীবিত থাকে। তখন ওই পোকা আবার যখন বের হয়, আট থেকে দশ দিন পরে এরকম প্রজাপতি হয়ে গেছে বের হয়।
দেখেন তো।
ওই পোকাটা ওরা কিন্তু একটা থেকে নারী বের হয় আর একটা থেকে পুরুষ বের হয়।
মোমবাতি।
হ্যাঁ,
হ্যাঁ।
রং দিয়ে ডলা দিলে ডিজাইনগুলো হয়।
তো মনে করেন এখন না হয় ডিজাইন বসাইতেছে, যারা গ্রামের মানুষ।
হ্যাঁ, রং ঢুকাতে গেলে মোমের জায়গাটা রং হবে না, বাকি জায়গাটা সম্পূর্ণ রং করে দেবে।
হ্যাঁ, রঙ রং। ও আচ্ছা, এটা রঙে দিবে। দেখছো সিল্ক, ওনাদের সিল্ক এটাই অরিজিনাল সিল্ক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তাহলে ওই ছেলেটা ইয়া বলে নাই, মিথ্যা বলে নাই, যেটা আমাদের কাছে সেল করছে। সিল্কটা অনেক সফট।
হ্যালো।
ঠিক আছে।
আগে এটাকে সিদ্ধ করতে হবে, বুঝলে? হ্যাঁ, সিদ্ধ করে না করলে সেটা হবে না।
ও সিদ্ধ করে।
সেদ্ধ করার পর এখান থেকে, তার মানে এই সুতাগুলো কিন্তু দেখেন অর্গানিক, মানে এটা কিন্তু দেখেন মানে পোকা পাতা খেয়ে বানাচ্ছে, তার মানে এটা কিন্তু অর্গানিক।
আবার Thank you.
এগুলো আমরা নিছি।
না, এগুলো তোমার ভাবি ডিজাইন করে সাজাচ্ছে।
এটা হলো আপনার
মানে তো গ্রামের রাস্তার দুই পাশ দিয়ে লাগানো।
এই পাতাগুলা খায় না ওনারা?
হ্যাঁ,
হাই পাতা লাগে কৃষকদেরকে দিত।
হ্যাঁ।
এর নাম হলো তুলসী গাছ।
সুদ গাছ, আমরা ছোটবেলায় দেখছি।
এই গাছে একটা ফল হয়, ফল খাওয়া যায়, টক মিষ্টি।
হুম।
মার্কেটে যেটা বাজারে।